আমি সেটা জানি কাকা আপনি বিশাল হারাম কিন্তু আপনার বাবা হারামি ছিল সেটা আপনি বলছেন ওই সুরের বাচ্চা তোকে কথা বলতে বললে কেনা ভুলে গেছে ভুলে গেছে না দেখুন বিকাশ দত্ত বাবু আপনি হারামি কি আপনার বাবা হারামি তা আমার জেনে কোনো লাভ নেই আমি আমার হিস্সাটা পেলে আমি খুশি হব বুঝতে পেরেছেন তো তোর হিস্সা পেলে তো তুই খুশি হবি অফিসার সেটা আমি বুঝলাম কিন্তু আমার বউটাকে একটু খোঁজার ব্যবস্থা করতো বিকাশ দত্ত বাবু আমি এই পৃথিবীতে বহু মানুষ দেখলাম মদ কর গ্যাঁজা কর আপিং কর চরস কর হিরোইন কর কিন্তু এরা তো এক ধরনের মাতাল সেই সমস্ত মাতালগুনা এক বোতল মদ পেলি কি এক চিলিম গ্যাঁজা পেলি তাদের নিশাটা পূরণ হয়ে যায় আর তুমি এক ধরনের নিশাখর মেয়েছেলিখর মাতাল ভালো মেয়েছেলি দেখলি তার পাকানে থার্মিটার লাগিয়ে তোমার চেক করতে ইচ্ছে হয় তাহলে তুমিও এক ধরনের মাতাল এ বোকাচুদা কি বলছিস কি বেতু আমার টাকালি খেছিস আমার টাকালি পড়ছিস আবার আমাকেই বড় বড় ডাইলগ দিচ্ছিস আমি তো আপনার মতো বলতে পারি না যে একটা কথা সাচ্ছে আমি পাক্কা হারামির বাচ্চা আমার বাবা একজন সৎ ভালো মানুষ ছিল চাষী মানুষ সে নিজে মাঠে মেহনত মজদুরি করে একটু একটু করে অর্থ জমি আমাকে পড়ালেখা শিখিয়েছে পড়ালেখা শিখে আজকে আমি পুলিশ অফিসার হয়েছি দেশের বোঝা মাথায় তুলে নিয়ে জনগণের সেবা করতে এসেছি আর যে থানাতেই আমি পোস্টিং হয়ে যাই সেই থানার এরিয়ার অঞ্চলে আপনাদের মতো কিছু এমএলএ থাকে যা সমস্ত নোংরা কাজের সাথে জড়িত তোমার ওই উপরকার ওই সৌন্দর্য সাদা পোশাকের ভিতরে যে একটা কালো কুচ্ছিত মুন রয়েছে আর সেই মনের ভিতরে কত গরিব অসহায় লোকের কান্না রক্তের দাগ লুকানো রয়েছে তা আমার বাবা একটু একটু করে মেহনত মজদুরি করে যদি আমাকে পুলিশ অফিসার না বানাতো তাহলে আমি বুঝতেই পারতাম না যারা এই সমাজটাকে চালানোর প্রতিজ্ঞা করে তারাই তলায় তলায় ভাঙে আর সেই ভাঙার একটাই কারণ তুমি হচ্ছো রাঁড়খোর তোমার নিজের বউ ঘর ছেড়ে চলে গিয়েছে তাই এখন পরের বইয়ের গান মারতে বসেছে তুমি এই তো বালের এম এল তুমি অফিসার তোর এই কথা আর তুই যে আমার বুকে দিলি বেতা আমার বুকের এক পাশ থেকে আমি মানুষ হয়ে থাকলাম আর এক পাশ থেকে আমি অমানুষ হয়ে গেলাম রে খালা কি কথা শোনালি বে তু বে পরশু দিনকে লিলিবি বে টাকা অফিসার আপনি এখন যান পয়সাটা আমি এম এল এ সাহেবের কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে আসবো আমি ঠিক আছে তুমি বললে তাই যাচ্ছি বড় ভাই

খানা বলক বল বাল মুকুচোদা আমি ছেলে তা ভিকে মাথায় কাজ যদি না কিসের টাকা কি করিবে

তারপরে তো না রে ভাই ওই টেনশনে তো ঘুমাচ্ছি না শুধু বাধা আমার শাশুড়ির বয়স কতবে গেছো সাত বয়স বিরাশি তিরাশি বছর হবে বয়স আর তো শাশুড়ির বয়স হবে কেন শাশুড়ির কথা তোর শাশুড়ির কত বয়স সেটা বল

তো শাশুড়ি বলবে যে শোনো জামাই আমার মেয়ের সাথে যদি সংসার করতে চাও ও কিন্তু ওখানে যেতে চাইছি না এখানে ঘর জামা হিসাবে তোমাকে থাকতে পারে সংসার করতে পারবে মেয়ের সাথে তোমাকে টাকা পয়সা খাওয়া দাওয়া আমরাই দেবো তুমি যা ইনকাম করবে করবে বা চালিয়ে দেবো যে তারপর তুই যদি ঠিক গাছ হয়ে তো তখন এক জায়গায় একবার থাকে

আমি বাস্তবের সাথে যুদ্ধ করেছি আর আমি জানি এটা বাস্তবে ঘটে ঠিক আছে আর আমার চোখের সামনে এরকম হাজার হাজার ঘটনা ঘটেছে আর তোর যদি বিশ্বাস না হয় তাহলে এক মাসের জন্য তোর ঘর জামাই থেকে প্রমাণ করিলে আমি মিথ্যা বললাম তো সত্যি বললাম তোর শাশুড়ি থেকে করতে পকাত চিন্তা ভাবনা না করে তোর শ্বশুর শাশুড়ি আর তোর বউ কত বড় চরিত্রহীন নিজের চোখে প্রমাণ করে দেখি যা আর না হলে তুই কষ্ট পাবে তুই হয়তো ভাববি আমারই দোষ আমার মা বাপের দোষ ওই জন্য আমার বউটা আমার বাড়ি এলো না কিন্তু তলায় তলায় যে তোর শ্বশুর শাশুড়ি চরিত্রহীন সে খবর তার দুনিয়ার লোক জানে না এখন আমি তোকে বললাম এবার তো প্রমাণ করিলে যদি তাই হয় বন্ধু ফুটো তাহলে আমিও তোকে কথা দিলাম আমার শাশুড়ি কি কালারের জাঙ্গিয়া পুলিশ হয় সেটাও আমি না দেখে যাবো না আমার শাশুড়ি যদি সমুদ্রের জল হয়ে থাকে আমিও সমুদ্রের তলায় পরে থাকা বালি হয়ে থাকবো আমার শাশুড়ির পাকানে না কিছক কিছু ধরে দেবো তখন বাচ্চার বেটা পুলিশ মানুষের মতো কথা বললে না কথা শুনে মনটা সান ঠেলে